আমাদের বিচার চলছে সুপ্রিম কোর্টে, আমাদের বিচার চলছে সুপ্রিম কোর্টে। আমরা সুপ্রিম কোর্টে হেরেছি, আমরা সুপ্রিম কোর্টে হেরেছি, আবার আমরা রিভিউ ফাইল করেছি এবং আমরা আবারও রিভিউ ফাইলের জন্য ব্যক্তিগতভাবে আবেদন করেছি এবং সরকারের কাছে আমাদের আবেদন, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের আপনি বাঁচান এবং সুপ্রিম কোর্টে আপনি যা প্রমাণ করতে পারেননি সেটা বিচারপতি যেহেতু পরিবর্তন হয়েছে, আমরা একটা আশার আলো পাচ্ছি, আপনি আমাদের বাঁচান। যদি আমাদের না বাঁচাতে পারেন, আপনি আমাদের সামনে আসুন, এই মাইকেই আসুন, আমরা ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবো। কেন? আপনি তো রাজীব কুমারের মতো চোর নেতাকে বাঁচাতে রাস্তায় কাপড় বিছিয়ে ছিলেন। আজ কোথায় গেল আপনার সেই লোক? বিরোধী নেত্রী হওয়ার জন্য আপনি জনপ্রিয় বিরোধী নেত্রী ছিলেন। 34 বছরের বামফ্রন্টকে 26 দিনের অনশন করিয়ে আপনি ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছিলেন। আজ কোথায় গেল সেই মানবিক মুখ? কোথায় গেল মামাটি মানুষের সরকার? আপনি কি ভুলে গেছেন মা কাকে বলে, মাটি কাকে বলে? আপনার লজ্জা করে না? চোর নেত্রী, আপনার মুখটা পুড়ে গেছে, আর কত পুড়বেন? আপনার হাইকোর্ট যেখানে আপনি বসে থাকেন কলকাতায়, আপনার গালে সপাটে চড় মেরেছে। কেন চড় মেরেছে আপনার লজ্জা করে না? আপনি অযোগ্য কিছু শিক্ষককে আপনি চাকরি দিয়েছেন, তাদের চাকরি বাঁচাতে গিয়ে নিরীহ নিরপরাধ মেধাবী ছাত্র ছাত্রীদের যারা নিজের যোগ্যতায় আপনার পরীক্ষা পদ্ধতি যত এত দুর্নীতির মাঝখানেও তারা যোগ্যতার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, ওই কয়েক হাজার 6-7 হাজার অযোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য আপনি পুরো 26,000কে পথে বসিয়েছেন। আপনার দয়া হয় না? আপনার মায়া হয় না? আপনি বলেন আমি মামাটি সরকার, মামাটি মানুষের সরকার, আমি মায়েদের উন্নতির জন্য লক্ষ্মী ভান্ডার দিই। আরে লক্ষ্মীর ভান্ডার আপনার লক্ষ্মীর ভান্ডারের পেছন ছাঁদা, আপনার দেখা যায় না? আপনি ওপর গিয়ে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আর পেছন দিয়ে টাকা বের করে নিচ্ছেন। ওই জালিয়াতি সরকারকে আমরা চিনে গেছি, তাই আপনার ওই জালিয়াতি চলবে না। যদি মমতা ব্যানার্জি এখানে আসতে পারেন তাহলে ওপেন টু অল হবে, কোনো ক্লোজ ডোরে সেটিং বেটিং আমরা করতে দেবো না।
একদম সেম সেম সেম।
নেতাদের তাবেদারি করে আমরা অনেক আন্দোলন দেখেছি এবং আন্দোলনকে এইভাবে করে নেওয়া হয়েছে। যদি হয় আমরা সেরকম মারমুখী আন্দোলন করবো, মরতে হলে মরবো, মারতে হলে মরবো। তবে একটা জিনিস, আমরা মার খাবো 5 ঘা প্রথমে, কিন্তু যখন মারবো না তখন কিন্তু কাউকে সোজা হয়ে দাঁড়াতে দেবো না।
একদম।
আমরা যোগ্যতার পরিচয় এখানে এসেছি, আমরা মার খাবো, প্রথমে আমরা হাত তুলবো না, প্রথমে মার খাবো। কিন্তু একটা জিনিস জানবেন, যে প্রথম মার খায় তার সহ্য ক্ষমতা কিন্তু আগে থেকেই তৈরি হয়ে আসে, তাই সে মার খাওয়ার জন্য রেডি হয়ে আসে। কিন্তু যিনি মারেন উনি জানেন না যে মারার বদলে মার যখন হয় না তখন একদম কেওড়াতলা পার হয়ে যায়। তাই শিক্ষামন্ত্রীকে বলছি, আপনি আসুন, আমাদের সঙ্গে এখনো সময় আছে, আপনি আসুন, রিভিউ কি করেছেন না করেছেন, কাদেরকে রেখেছেন না করেছেন না রেখেছেন, এবং আমাদের বাঁচানোর জন্য আপনি কি পরামর্শ নিচ্ছেন, সেই পরামর্শ কি করেছেন, আপনি ওপেন প্রেস লাইট দিয়ে আমাদের দেখান, আমরা কোনো ওপেন বন্ধ জোরে ঢুকবো না। এবং এইখানে যারা যোগ্য শিক্ষক বলে মনে করবেন, যে যারা মনে করবেন আমরা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা, তারা জোটবদ্ধ ভাবুন, জোটবদ্ধ হন। কোন নেতাকে ভেতরে তাবেদারি করতে ঢুকতে দেবো না, দেবো না, দিচ্ছি না, দেবো না,
দিচ্ছি না, দেব না,
আমার দিচ্ছি না, দেবো না। এখানে যা হবে, এখানে যা হবে ওপেন টু অনেক ক্লোজ সেটিং ডেটিং হয়েছে, তার জন্য আজ আমরা এখানে বসেছি, আর আমরা বসবো না।
বলুন, বলুন, বলুন। না না, বলতে দাও, বলতে বলুন।
মমতা ব্যানার্জি কি ভেবেছে আমরা মমতা ব্যানার্জির মতো অযোগ্য মুখ্যমন্ত্রী, অযোগ্য শিক্ষিকা? আরে আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি এই মুখ্যমন্ত্রী,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে দাও।
আমরা ভুলে যাইনি ওই মুখ্যমন্ত্রীকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে। আরে আপনি তো হেরেছিলেন, আপনার লজ্জা করে না? আপনি তো হেরেছিলেন, দ্বিতীয়বার এসে আপনি অযোগ্য বলেই আপনি হেরেছিলেন। হেরে গিয়ে ভবানীপুরের বুকে বয়স্ক শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে আপনি দ্বিতীয়বারের জন্য ভোটে জিতে আপনি ক্ষমতায় বসেছিলেন। আপনি কি ভেবেছেন ওইভাবে আমাদের পরীক্ষা নেবেন? আর আমরা পরীক্ষায় বসে আপনি বারবার পরীক্ষা দেবো? পরীক্ষা তো আমরা সেদিনই দেবো। আপনি আসুন, আপনি আগে পরীক্ষাটা দিন, আপনি আজকে আসুন। আমাদের এখানে যতজন শিক্ষক শিক্ষিকা আছে আপনাকে ভোট দেবে, আপনার এগেনস্টে একটা কচুমড়া বা ইটকে রেখে দেবো। আপনার এগেনস্টে একদিকে দাঁড়াবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অপরদিকে থাকবে একটা ইট বা কোনো একটা জড় বস্তু। দেখবো যোগ্য শিক্ষকের ভোটে আপনি যেতেন কিনা। যদি ওই ইটের থেকে একটা ভোটেও আপনি যেতেন, তাহলে আমরা সকল শিক্ষক শিক্ষিকার পরীক্ষায় বসবো। নাহলে কেন বসবো? আপনি যেমন অযোগ্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, গোটা রাজ্যটাকে খাচ্ছেন, গোটা 26,000 শিক্ষকের চাকরি খেয়েছেন, 26,000 শিক্ষক গুরুতর 4-5, এতজন শিক্ষকের হচ্ছে জীবন নিচ্ছেন, এতজন পরিবার, এতজন জনগণের আপনি মাথা খাচ্ছেন, তার পরিবারকে খাচ্ছেন, আমাদের মানসিক যন্ত্রণায় দিন রাত জর্জরিত করছেন। আমরা এইরকম পরিস্থিতিতে পরীক্ষা দেবো? পরীক্ষা আমরা কেন দেবো? যদি সরকারি চাকরি পেয়ে 2 বছর 3 বছর 5 বছর পরে পরীক্ষা দিতে হয়, আপনি আবার পরীক্ষা দিন। আপনি 5 বছরে একবার কেন মুখ্যমন্ত্রী হচ্ছেন? আপনি কালকে ভোট অ্যানাউন্স করুন, তারপর আমাদের নোটিফিকেশন দেবেন। যদি 31 মের মধ্যে আমাদের নোটিফিকেশন হয়, তার আগে আপনি আপনার ভোট অ্যানাউন্স করুন যে লোকসভা ভোট, সরি বিধানসভা ভোটে আমি আবার লড়ব। আমাদের মধ্যে থেকে কোনো যোগ্য শিক্ষককে আপনার এগেনস্টে দাঁড় করাবো এবং আপনাকে হারাবো। আমাদের অস্ত্র আপনার মতো ভুরি ভুরি মিথ্যে নয়, আমাদের অস্ত্র আপনার মতো ক্যাডার তৈরি করা নয়, আমাদের অস্ত্র এটা নয় যে আরে লক্ষ্মীর ভান্ডার দেবে আমার মতো ভোট দেবেন। আমাদের অর্থ হচ্ছে শিক্ষা, আমাদের অস্ত্র হচ্ছে কলম, আমাদের অস্ত্র হচ্ছে মুখের ভাষা। আপনার যদি দম থাকে আপনি আসুন, আসুন। আপনার তো মুখ পুড়ে গেছে, গোটা দেশ জুড়ে আপনাকে থু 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 করছে, তবু থু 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 মমতার মুখে থু, চোর মমতার হায় হায়, থু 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 থু, মমতা উঠেছি। এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে আমরা চাই না। যদি আপনার একটু লজ্জা থাকে, আপনি অন্তত মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করুন আর না করুন, আমাদের চাকরিটা অন্তত বাঁচিয়ে গোটা দেশের সামনে বাংলার মুখটাকে উজ্জ্বল করুন। যে বাংলা বিদ্যাসাগরের বাংলা, যে বাংলা ক্ষুদিরামের বাংলা, যে বাংলা মাতঙ্গিনীর বাংলা, যে বাংলা মাস্টারদার বাংলা, সেই বাংলাকে আপনি বাংলার মুখ উজ্জ্বল করুন। আপনার লজ্জা করে না? মুখ্যমন্ত্রী আমার নাম নেবো না, ভয় পাই নাকি? ভয় জানি না।
একদম
মুখ্যমন্ত্রী চোর তো চোর, আমি বলবো আমার চাকরি খেয়েছে মুখ্যমন্ত্রী, অতএব আমি মুখ্যমন্ত্রীকে নাম ধরে চোর বলবো।
ঠিক, সেম সেম সেম
আমি যদি চুরি করতাম আমি ভয় পেতাম। কিসের জন্য ভয় পাবো? আমার ছোট ছোট দুধের বাচ্চা, আমার 2.5 বছরের বাচ্চাকে ছেড়ে আমি যদি রাস্তায় পড়ে থাকতে পারি, তাহলে চোর মুখ্যমন্ত্রীকে চোর বলবো না কেন? আপনি তো ক্ষমতায় বসেছেন জনগণের উন্নয়ন করবেন বলে, তাহলে আপনি জনগণকে কেন পথে বসিয়েছেন? যারা জাতির মেরুদণ্ড, যারা শিক্ষক, তাদের শিক্ষা কেন? আপনার কি সরীসৃপের অভাব হয়েছিল? আপনার কি বাংলায় সরীসৃপের অভাব হয়েছিল? হ্যাঁ, বলতে পারতেন আমরা কিছু সরীসৃপ এনে এখানে ফেলে দিতাম। কেন আপনার পেছনে যে ক্যাডাররা আপনি হচ্ছেন পদলেহন করছেন, ওরা তো সরীসৃপ। কি দরকার ছিল জাতির মেরুদণ্ড, যাদেরকে বলা হয় সমাজের মেরুদণ্ড, শিক্ষকদের মেরুদণ্ড ভেঙে সরীসৃপে পরিণত করতে চাইছেন? আপনার লজ্জা করে না? ওই রকম মুখ্যমন্ত্রীকে আমরা চাই না। আমাদের শিক্ষাগত যোগ্যতায় আমরা চাকরি পেয়েছি, আমাদের যোগ্যতার প্রমাণ দিয়ে আমরা চাকরি পেয়েছি। যেখানে সিঙ্গেল বেঞ্চে, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে আমাদের নামে কোনো দুর্নীতি ছিল না, আমাদের ডিভিশন বেঞ্চে আমাদের নামে কোনো দুর্নীতি নেই, সুপ্রিম কোর্টেও আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই। তাহলে কেন আমরা চোরের দায় নেবো? কেন আমরা পাঁচজন বলবো ওই দেখো ওই দেখো ওই দেখো মাস্টারদের যাচ্ছে, ওর চাকরি চলে গেছে? কেন বলবো আমার সন্তান বলছে মা তুমি আজকে কেন স্কুলে যাচ্ছ না? আমার সন্তানকে কে কৈফিয়ত দেবে? আপনি দেবেন? মুখ্যমন্ত্রী দেবে বাড়ি বাড়ি গিয়ে যে আমি চারদিকে চুরি করেছি? আপনি চুরি করবেন, আপনি চোরের দায় আমরা নেবো? আপনি পাপ করবেন। দস্যু রত্নাকর পাপ করেছিল, তার সন্তান তার ছেলে মেয়েরা পাপের ভাগ নেয়নি, তাই সে দস্যু থেকে বাধ্য হয়েছিল বাল্মীকি হতে। আর আমরা আপনার চুরির দায় ভাগ নিয়ে আমরা বাড়ি ফিরে যাবো, আর আপনি হচ্ছে নতুন করে পরীক্ষার পদ্ধতি করবেন। 26 এতদিন যারা পরীক্ষায় বসেন আপনি নতুন করে নোটিফিকেশন বের করবেন। আপনি বলবেন আবার ফর্ম ফিল আপ করো। আমরা 240-এর জায়গায় কত টাকা দিয়ে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে 2016-তে বসেছিলাম। আপনি এখন বলবেন 500 টাকা করে দিন, 1000 টাকা করে দিন, ফর্ম ফিল আপ করবো। এতজন বেকার আছে, বেকারত্বের জায়গায় ফর্ম ফিল আপ করবে, আর আপনি সেই টাকা নিয়ে পরীক্ষাতে নোটিফিকেশন আপনি দিয়ে দেবেন, সেটা আমরা জানি। এবং নিউজ মাধ্যমকে বলে দিয়েছেন পরীক্ষার খসড়াও রেডি, তাও আমরা জানি। খসড়া রেডি হয়ে গেল, আর আপনি কি করবেন? আমাদের ফর্ম ফিল আপ করা টাকা আপনি নিয়ে নিলেন, গুছিয়ে নিলেন, দিয়ে তারপরে কি করবেন? এই ওবিসি মামলা হয়ে গেছে এর বিরুদ্ধে, ওবিসি মামলা হয়ে যাওয়ার জন্য আপনার নেতা মন্ত্রীরা এসে কি সুন্দর প্রেস বাইট দেবে, ওবিসি মামলা হয়ে গেছে তো তার জন্য না আমরা পরীক্ষা তো নিতে চাইছি, আমার সরকার তো পরীক্ষা নিতে চাইছে, কিন্তু কি করবো আপনারা যদি বারবার কেস করে আমার প্যানেলটাকে আটকাতে চান।
same same.
আপনার এই নীতি না আমরা অনেকদিন আগে বুঝে গেছি। আপনি ওই রকম করে আমাদের প্যানেলটাকে ঝুলিয়ে দেবেন, ঝুলিয়ে দিয়ে আমাদের 31শে ডিসেম্বরের পরে বাটি হাতে বসিয়ে দেবেন।
অতএব আর ওই টাকা ফর্ম ফিল আপে যে এত হাজার হাজার করোড় করোড় টাকা 26-এ ইলেকশনে কি করবেন? টাকা তৈরি করবেন না ওই পকেটে 500 গুঁজে বলবেন ভোটটা আমাকে দেবে, ভোটটা আমাকে দেবে?
সেম।
চলবে না। যারা যোগ্যতায় শিক্ষা, সততা, সত্য অসহায় হতে পারে কিন্তু পরাজিত নয়। সত্যের জয় জানবেন সবসময় আছে, ছিল এবং থাকবে। সত্য অসহায় হতে পারে, সত্য পরাজিত নয়। এবং আমরা যদি যোগ্য শিক্ষক হই, আমাদের মেরুদণ্ড সবসময় সোজা থাকবে। আমরা কোনোদিন ঝুঁকিনি অন্যায়ের কাছে এবং আমরা ঝুঁকবো না, কারণ আমরা যোগ্য শিক্ষক।
Same, same.
আমরা যদি পারি, 7 বছর চাকরি করেছি, আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই। আমাদের বাচ্চাদেরকে নিন, আপনি হাইপার কমিটি গঠন করুন, কোর্ট কত রকম আপনাদের হাইপার কমিটি আছে গঠন করুন। আমাদের যেরকম ইনভেস্টিগেশনের প্রয়োজন আপনি আমাদেরকে ডাকুন, আমরা আমাদের যোগ্যতা প্রমাণ দেবো। আমাদেরকে প্রমাণ করিয়ে দিতে হবে মমতা ব্যানার্জিকে যে আমরা অযোগ্য, আমরা অযোগ্য, আপনি প্রমাণ করুন, তারপর আমাদের চাকরি ফেলেন।
Same, same.
আমরা দয়া চাকরি চাই না যে আপনার দয়া আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবো। কেন, কি ভুল করেছি? হ্যাঁ, আর আপনি কি ভেবেছেন সিভিক ভলেন্টিয়ার রাখবেন? আপনার যাকে ইচ্ছা, কেন আপনার পেছনে তো এত ক্যাডার আছে, তাদেরকে তো এত ভাতা দিচ্ছেন, তাদেরকে আটকাতে পারছেন না। যোগ্য শিক্ষকদেরকে কি দরকার আছে? আপনার মুখ আর মুখোশ আমরা জেনে গেছি, আর আপনার মুখোশ আমরা টেনে খুলে দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। হ্যাঁ, আর কি বলেছেন শিক্ষাকর্মীরা? আমাদেরকে তো বিভাজন নীতি করে করে বিভাজন করে ফেলেছেন। শিক্ষাকর্মীদের ভাতা দেবেন, কিসের জন্য ভাতা দেবেন? আপনার চাকর, আপনার চাকর। আমরা পাবলিক সার্ভেন্ট, পাবলিকের ছেলে মেয়েদের, জনগণের ছেলে মেয়েদেরকে আমরা সার্ভিস দেই, ফ্রি সার্ভিস, তার বিনিময়ে আমরা পারিশ্রমিক নেই। টিএমসির অনেক বড় বড় নেতারা, আমি একটা এতে 24 ঘন্টায় হচ্ছে বাইরে দিতে গেছিলাম, লাইভে গেছিলাম, আমাকে বলছে আপনারা মাইনে নেন না।
Same, same.
আমি বলছি, আপনি কি আপনার বাবার ঘর থেকে আমাকে মাইনেটা দেন? আপনার বাবার ঘর থেকে মাইনেটা দেন না।
Same, same.
আমি পরিশ্রম দিয়েছি, তার বিনিময়ে পারিশ্রমিক নিয়েছি, বা আপনার কোনো নেতা বা মন্ত্রীর ঘর থেকে আমার বেতনটা আসে না, আমার বেতনটা আসে পাবলিকের ট্যাক্সের টাকায়। অথবা আপনি নেতা হয়েছেন কোনো না কোনো দালাল ধরে, বা আপনি রাজনীতি করেন পয়সা কামানোর জন্য এবং পাবলিককে বোকা বানিয়ে পাবলিককে লুটার জন্য, যোগ্য শিক্ষক হওয়ার জন্য নয়। আপনি যদি যোগ্য শিক্ষক হতেন, আপনাকেও কোনো না কোনো শিক্ষক পরিচয়, তাহলে আপনি সম্মান নিয়ে কথা বলতেন। মাইনে নেন না কিসের জন্য মাইনে? আপনার ভাতা আপনার ঘর থেকে দেন, লেবারদের ভাতা দেবেন। যারা সমাজের মেরুদণ্ড, তাদের মেরুদণ্ড ভেঙে তাদেরকে ভাতা দেওয়ার চেষ্টা করবেন না। অতএব মুখ্যমন্ত্রী নীতি পরিষ্কার। আর এখানে যদি কেউ তাবেদারি করে আমাদের আড়ালে গোপনে যদি কোনো গোপন বৈঠক করতে চায়, আমরা না জানতে পারি ঠিক আছে, যদি জানতে পারি যে কোনো গোপন বৈঠক হচ্ছে, প্রথমে নেতাদেরকে ফাটাবো, তারপর নেত্রীকে দেখবো। এটা হচ্ছে আমাদের লাস্ট কথা।
Same, same.
এবারে স্লোগান হবে, আপনারা সবাই একসাথে বলবেন, কেউ কোনো ভয় পাবেন না, সবাই একসাথে বলবেন। সাথী ম্যাম স্লোগান দেবেন।
দিন দিন ম্যাডাম, আপনি ভালো দেন।
উমার কথা ধরেই বলি, হ্যাঁ।
এ নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা আমার ফেরত চাই। এ নেতাকে টাকা দিইনি ভাই, এ নেতাকে টাকা দিইনি ভাই, মেরুদণ্ডের বিক্রি নাই, মেরুদণ্ডের বিক্রি নাই, হকের চাকরি ফেরত চাই। মেরুদণ্ডের বিক্রি নাই,
হকের চাকরি ফেরত চাই।
মেরুদণ্ডের বিক্রি নাই,
আরে হকের চাকরি ফেরত চাই।
সিবিআই লিস্টে নাম নাই,
হকের চাকরি ফেরত চাই।
মেরুদণ্ডের বিক্রি নাই,
আরে হকের চাকরি ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই,
আরে হকের চাকরি ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই,
হকের চাকরি ফেরত চাই।
মেরুদণ্ডের বিক্রি নাই,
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 হকের চাকরি ফেরত চাই।
সিবিআই লিস্টে নাম নাই,
হকের চাকরি ফেরত চাই।
আমরা কারা?
যোগ্য যারা, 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 যোগ্য যারা,
আমরা কারা? আমরা কারা? বিকাশ ভবনে, রাজপথেতে, কলকাতাতে, বুক চিতিয়ে, চোখ রাঙিয়ে, জোরে বলুন, আরো জোরে, আমরা কারা? রাজপথেতে, আমরা কারা? সিবিআই লিস্টে নাম নাই, হকের চাকরি ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সিবিআই লিস্টে নাম নাই, হকের চাকরি ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বিকাশ ভবন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বিকাশ ভবন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই পরীক্ষা নেওয়ার এই ছলাকলার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পরীক্ষা নেওয়ার এই ছলাকলা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিকাশ ভবন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আমরা কারা?
যোগ্য যারা, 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 justice, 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 segregation, segregation, segregation.
রাজপথেতে, বিকাশ ভবনে, রাজপথেতে, কলকাতাতে, রাস্তায় বসে, চাকরি হারা, আমরা কারা? আমরা কারা? জোরে বলুন, আরো জোরে, We want We want We demand We want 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 22 লক্ষ OMR mirror image প্রকাশ তোমায় করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে।
22 লক্ষ OMR mirror image তোমায় প্রকাশ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
22 লক্ষ ওএমআরের মিরর ইমেজ তোমায় প্রকাশ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
মেরুদণ্ডের বিক্রি নাই, বিক্রি নাই, মেরুদণ্ডের বিক্রি নাই,
বিক্রি নাই, বিক্রি নাই, বিক্রি নাই।
হকের চাকরি ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, হকের চাকরি ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতি পরায়ণ বিকাশ ভবন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
দুর্নীতিগ্রস্ত বিকাশ ভবন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
আমরা কারা?
যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা,
আমরা কারা? রাজপথেতে, বিকাশ ভবনে, যোগ্য চাকরি হারা, আমরা কারা?
যোগ্য যারা, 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 যোগ্য যারা,
আমরা কারা? আরো জোরে, চোখ রাঙিয়ে, বুক চিতিয়ে, চোখ রাঙিয়ে, বুক চিতিয়ে, আরো জোরে, জোরে বলুন, ভাই ভাই আরো জোরে বলুন, আরে নেতাকে টাকা দিইনি ভাই, আমার হকের চাকরি ফেরত চাই,
যোগ্য যারা। ফেরত চাই, ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরি আমার ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
আমার হকের চাকরি ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
সিবিআই লিস্টে নাম নাই, আমার হকের চাকরি ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরি আমার ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
সিবিআই লিস্টে নাম নাই, চাকরি আমার ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
22 লক্ষ ওএমআরের মিরর ইমেজ তোমায় প্রকাশ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
পরীক্ষা নেবার এই ছলা কলা মানছি না, মানব না,
মানছি না, মানব না।
দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ এসি ঘরের যোগ্যরা আজ পথের ধারে, এই অফিসার মানছি না, মানব না,
মানছি না, মানব না।
দুর্নীতিবাজ এসি ঘরের যোগ্যরা কেন পথের ধারে? শিক্ষামন্ত্রীর জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
দুর্নীতিবাজ এসি ঘরের যোগ্যরা কেন পথের ধারে? মানছি না, মানব না,
মানছি না, মানব না।
দুর্নীতিবাজ এসি ঘরের যোগ্যরা কেন পথের ধারে? এই অফিসার মানছি না, মানব না,
মানছি না, মানব না।
দুর্নীতিবাজ এসি ঘরের যোগ্যরা কেন পথের ধারে? শিক্ষামন্ত্রীর জবাব চাই, জবাব দাও, শিক্ষামন্ত্রী হায় হায়,
জবাব চাই, জবাব দাও। হায় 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 হায়,
বিকাশ ভবন হায় হায়,
হায় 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 হায়,
চেয়ারম্যান হায় হায়, কমিশন হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়, বিকাশ ভবন হায় হায়,
হায় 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 হায়, হায় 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 হায়, হায় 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 হায়, হায় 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 হায়, হায় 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 হায়,
রাজ্য সরকার হায় হায়,
হায় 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 হায়,
রাজ্য সরকার হায় হায়,
হায় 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 হায়।
1 2 3 4, 1 2 3 4,
বিকাশ ভবনের সবাই চোর,
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, চোর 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 চোর,
বিকাশ ভবনের সবাই চোর, বিকাশ ভবনের সবাই চোর, বিকাশ ভবনের সবাই চোর, চোর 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 চোর
চোর চোর চোর।
চোর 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 চোর। চোর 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 চোর। চোর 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 চোর। চোর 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 চোর। চোর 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 চোর। চোর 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 চোর।